সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে থাকছে আধা উন্মুক্ত ঘর, এই সম্বন্ধে থাকছে আমাদের আজকের ভিডিওতে। ভাইয়েরা আমার, উন্মুক্ত ঘর সম্বন্ধে আপনারা আমার এর আগের ভিডিওতে আপনারা জেনেছেন উন্মুক্ত ঘরটা কীরকম। উন্মুক্ত ঘরের যে আপনাদের যে উন্মুক্ত ঘরের নির্দিষ্ট স্থানে, আপনারা তো উন্মুক্ত ঘরটা কীরকম এটা আপনারা জেনেছেন। উন্মুক্ত ঘরের নির্দিষ্ট স্থানে এক কোণে কিছু জায়গা যখন ছাদসহ তৈরি করা হয় তখন তাকে আধা উন্মুক্ত ঘর বলে। যেমন উন্মুক্ত ঘরটা কিন্তু এক কোণে একটা ঘর, উপরে আপনার ছাদ আছে বা ওই যে আপনারা পলিথিন দিয়া বলেন বা টিন দিয়া বলেন একটা ঘর তৈরি করছেন। এই এক কোণে যেসব এলাকায় মাঝে মাঝে বৃষ্টি হয় সেখানে আধা উন্মুক্ত ঘর ব্যবহার ব্যবহার করা যেতে পারে। মানে মাঝে মাঝে বৃষ্টি হইতেছে, মানে আপনি ভেড়াগুলো মাঠে চড়িয়ে আপনি ওই ঘরে রাখতে পারবেন। যেমন এটা কেন করবেন, আধা আধা উন্মুক্ত ঘরটা হইল যখন বৃষ্টি আসবে তখন আপনি ওই ঘরে নিয়ে থাকবেন, আর বৃষ্টি না আসলে এই ভেড়াগুলো আপনার বাহিরে থাকবে। এটা হইলো আধা উন্মুক্ত। তবে আমাদের দেশে আধা উন্মুক্ত ঘর এ আপনি ভেড়া পালন করতে পারবেন আধা উন্মুক্ত ঘরে, আমাদের বাংলাদেশের মতো। আর আমাদের দেশে উন্মুক্ত ঘরে আপনার ভেড়া পালন করতে পারবো না, যেহেতু আমাদের ছয় ঋতুর দেশ। এই জন্য এখন আধা উন্মুক্ত ঘরে আপনারা স্বল্প খরচেও ভেড়া পালন করতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। যদি আমি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।